আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওটা তৈরি করছি তোমাদের জন্য। প্রিয় শিক্ষার্থীরা, এখনো যারা তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আজকে তোমাদের ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের তৃতীয় অধ্যায়ের পাঠ ১ থেকে ৪ পর্যন্ত, সম্ভব হলে ৫টাও নিয়ে আলোচনা করবে। এখানে যতগুলো এই পাঠ্যের ভিতরে প্রশ্ন রয়েছে সব প্রশ্নগুলো উত্তর সহকারে তোমাদের দিয়ে দেবো ইনশাআল্লাহ। তোমরা ভালো করে প্রস্তুতি গ্রহণ করবা। অধ্যায়ের ভূমিকাতেই কোরআনের একটা পরিচয় দেওয়া আছে, হাদিসেরও কিছু পরিচয় দেওয়া আছে। চলো আমরা জেনে নেই। আল কোরআন আল্লাহ তাআলার পবিত্র বাণী, এটি মানব জাতির একটি বিশেষ নিয়ামত। মানুষকে সত্য সুন্দর পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা এটি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট এই পবিত্র বাণী পৌঁছে দিয়েছেন। আল্লাহ তাআলার আদেশ নিষেধ নিজের আমল করে তিনি আমাদের হাতে কলমে শিক্ষা দিয়েছেন। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ ও অনুসম্মতিকে হাদিস বলা হয়। হাদিস হলো আল কোরআনের ব্যাখ্যা স্বরূপ। চলো আল কোরআনের সংক্ষিপ্ত পরিচয়টা একদম পাঠের শুরুতে যেভাবে দেওয়া আছে, তুমি চাইলে এখান থেকে উত্তর করতে পারবে, ওখান থেকেও করতে পারবে। আল কোরআন আল্লাহ তাআলা পবিত্র বাণী, এটি মুসলিমগণের ধর্মগ্রন্থ। কোরআন মজিদ বরকতময় গ্রন্থ, মানুষের প্রতি এটি আল্লাহ তাআলার একটি বিশেষ নিয়ামত। আল্লাহ তাআলা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সুদীর্ঘ ২৩ বছরে এটি নাজিল করেন। আসমানি কিতাব সমূহের মধ্যে এটি সর্বশেষে নাজিল করা হয়েছে। এরপর আর কোনো কিতাব আসেনি, আর ভবিষ্যতেও আসবে না। এরপরে যে প্রশ্নটা আসবে সেটা হলো আল কোরআন কিভাবে অবতীর্ণ হয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলা কোরআনটাকে কিভাবে নাজিল করলেন। চলো উত্তরটা যেভাবে করবে তোমরা। আল্লাহ তাআলা আল কোরআন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরাবর নাজিল করেন। আল কোরআন লাউহে মাহফুজ বা সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ আছে। লাউহে মাহফুজ অর্থ সংরক্ষিত ফলক, যেমন আল্লাহ তাআলা বলেন বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহি মাহফুজ। বস্তুত এটি সম্মানিত কোরআন যা সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ। লাউহে মাহফুজ থেকে আল কোরআন প্রথমে কদরের রাতে প্রথম আসমানের বাইতুল ইজ্জাহ নামক স্থানে একত্রে নাজিল হয়। এরপর প্রথম আসমান থেকে অল্প অল্প করে পুরো কোরআন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থাতেই তার নিকট জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে সর্বপ্রথম কোরআনের সূরা আলাকের প্রথম 5 আয়াত নাজিল হয়। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছর জিন্দেগিতে অল্প অল্প করে গোটা কোরআন রাসূলের উপরে অবতীর্ণ হয় বা নাজিল হয়। এতটুকু ইনশাআল্লাহ যথেষ্ট।
চলো এরপরে আর একটা প্রশ্ন জেনে নিই, সেটা হলো কোরআন নাজিলের পরে রাসূলের উপর যখন কোরআন নাজিল হওয়া শুরু করলেন, এরপরে কোরআনটা কিভাবে সংরক্ষিত হয়েছে? তাহলে কোরআনের সংরক্ষণ মূলত দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো আল্লাহ সংরক্ষণকারী স্বয়ং নিজে, সেভাবে একটা প্রশ্ন। আবার কোরআন নাজিলের পরে রসুল সাহাবাই কেরাম আজমাইনগণ কিভাবে রক্ষা করেছেন, সংরক্ষণ করেছেন, সেটা একটা দিক। তাহলে আমরা দেখি আল কোরআন মহান আল্লাহ তাআলার বাণী, এটির সংরক্ষণ করার দায়িত্ব স্বয়ং আল্লাহরই। এই মর্মে মহান আল্লাহ তাআলা বলেন, ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, নিশ্চয়ই এর সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমারই। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, সূরা আল হিজরের আয়াতখানা। নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ করেছি এবং অবশ্যই আমি এর সংরক্ষক। এই দুইটা আয়াত দ্বারা বোঝা যায় যে কোরআনের সংরক্ষণকারী স্বয়ং আল্লাহ। এই জন্য কোরআন নাজিল হয়েছে 1500 বছর আগে বা তারও বেশি। তো অদ্যবধি কোরআনের একটি হরকত, একটি শব্দ, একটি বর্ণ, এমনকি একটা নোক্তা পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি। কারণ এটা পরিবর্তন করা সম্ভব নয়, কারণ এর সংরক্ষণটা সব সময় আল্লাহ তার নিজের হাতে রেখে দিয়েছেন। এই জন্য এই কোরআনটা যেমনই নাজিল হয়েছে তেমনই কিন্তু অদ্যবধি পর্যন্ত আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। সুতরাং এটা কোরআনের একটা আলাদা বৈশিষ্ট্য। চলো, কোরআন নাজিলের পরে মহানবী সাহাবাই কেরাম কিভাবে সংরক্ষণ করতেন বা করা হতো, চলো। এক্ষেত্রে তিনটা দিক লক্ষণীয়। কয়টা দিক? তিনটা দিক। কোরআন নাজিলের পর সাধারণত যে পদ্ধতিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাইগণ কোরআন সংরক্ষণ করতেন তা হলো এক নম্বর হিফজ বা মুখস্থ করার মাধ্যমে। অর্থাৎ কোরআনের সর্বপ্রথম হিফজ বা মুখস্থ করার মাধ্যমে সংরক্ষণ করা হয়। যারা পবিত্র কোরআন হিফজ করেন তাদেরকে বলা হয় হাফিজ বা কোরআনের হাফিজ। কোরআন মাজিদের কোনো অংশ নাজিল হলেই সর্বপ্রথম মহানবী মুখস্থ করতেন, সাহাবীগণকে মুখস্থ করার জন্য উদ্বুদ্ধ করতেন, বলতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উৎসাহ নির্দেশে সাহাবীগণ আল কোরআন মুখস্থ করে রাখতেন, আর এভাবেই কোরআন মাজিদ স্মৃতিতে সংরক্ষণ করা হয়। দুই নম্বরে লেখনির মাধ্যমে, কোরআন লেখনির মাধ্যমে সংরক্ষণ করা হয়। কোরআনের কোনো অংশ নাজিল হলে তা মুখস্থ করার পাশাপাশি লিখে রাখার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিতেন। যেমন কাতিবে ওহী নামক একদল সাহাবী ছিল যাদের কাজই ছিল কোরআনের আয়াত লিপিবদ্ধ করে রাখা। তিন নাম্বার, পরস্পর তিলাওয়াত শেখানোর মাধ্যমে, অর্থাৎ একজন কোরআন শিখেছে অন্য আরেকজনকে শিখিয়েছে, অর্থাৎ শেখানো এবং শিক্ষা গ্রহণ করা এবং শেখানো, এই দুইটা পদ্ধতির মাধ্যমে কোরআন সংরক্ষণ হতো।
অর্থাৎ শিখন শেখানোর কার্যক্রমের মাধ্যমে। এই তিনটা পদ্ধতিতে মূলত কোরআন সংরক্ষিত হতো। তবে ওহী লেখক সাহাবীগণ সর্বদা নবীর সাথে থাকতেন। কোরআনের কোনো অংশ নাজিল হলে সাথে সাথেই তারা লিখে রাখতেন। বর্তমান যুগের মতো সেই সময় কাগজ ছিল না, কম্পিউটার ছিল না। তারা লিখতেন কিসে? খেজুর গাছের ডাল, পশুর হাড়, চামড়া, ছোট ছোট পাথর ইত্যাদিতে তারা লিখে রাখতেন। এভাবে তারা কোরআনটা সংরক্ষণ করতেন। প্রিয় শিক্ষার্থীরা, এখন যে প্রশ্নটা আসবে সেটা হলো কাতিবে ওহী বলতে কি বোঝো? কাতিব মানে লেখক, ওহী মানে ওহী, আল্লাহর বাণী। তাহলে কাতিবে ওহী আরবি শব্দের অর্থ হলো ওহী লেখক। যে সকল সাহাবী কোরআন নাজিলের পর তা লিখে রাখতেন তাদের কাতিব ওহী বা ওহী লেখক বলা হয়। সাহাবীদের মধ্যে যাহারা লিখতে জানতেন তারা প্রায় সকলেই এই দায়িত্ব পালন করতেন। এদের সংখ্যা ছিল 42 জন। আর এদের মধ্যে প্রধান যিনি ছিলেন তিনি ছিলেন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে যে প্রশ্নটা, কোরআন সংকলনের একটা চমৎকার ইতিহাস রয়েছে, সেটা জানা দরকার। এই প্রশ্নটা বড় বাট সহজ। মহানবীর জীবদ্দশায় কোরআনটা বই আকারে, পাণ্ডুলিপি আকারে, গ্রন্থ আকারে সংকলন করা হয়নি। রাসূলের ইন্তেকালের পরে, ওফাতের পরে কোরআন সংকলন করা হয়। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা মনোনীত হওয়ার পরে সে সময় কতিপয় ভণ্ড নবীর আবির্ভাব ঘটে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিরুদ্ধে জিহাদ পরিচালনা করেন। তো সেই ভণ্ড নবীদের মধ্যে একজন ছিলেন মুসাইলামা কাযযাব। এই মুসাইলামা কাযযাব এর বিরুদ্ধে ইয়ামামার যুদ্ধে মুসলমানগণ জয়লাভ করেন। বাট এই যুদ্ধে প্রায় 70 জনের অধিক কোরআনের হাফিজ শাহাদাত বরণ করেন। আর এই অবস্থা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্বিগ্ন হয়ে পড়লেন যে এভাবে যদি কোরআনের হাফিজগণ শাহাদাত বরণ করেন বা ইন্তেকাল করেন তাহলে কোরআনটা আমাদের কাছ থেকে বিলুপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন সংকলনের উদ্যোগ গ্রহণ করতে অনুরোধ করেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন সংকলনের উদ্যোগ নেন। এটাই ছিল কোরআন সংকলনের সর্বপ্রথম উদ্যোগ। তিনি প্রধান ওহী লেখক সাহাবী হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন গ্রন্থাকারে লিপিবদ্ধ করার নির্দেশ প্রদান করেন। তার নির্দেশে হযরত যায়েদ ইবনে সাবিত সাহাবীগণের নিকট সংরক্ষিত কোরআনের লিখিত অংশগুলো একত্র করেন। পাশাপাশি তিনি কোরআনের হাফিজগণের সাহায্য গ্রহণ করেন। কোরআনের প্রতিটি অংশ তিনি লেখনী এবং মুখস্থ উভয় পদ্ধতির সাথে মিলিয়ে দেখেন। এভাবে তিনি সর্বোচ্চ সতর্কতার সহিত কোরআনের প্রামাণ্য পাণ্ডুলিপি প্রস্তুত করেন।
এতটুকু লেখলেই প্রিয় শিক্ষার্থী হয়ে যাবে। আরো কিছু কথা আমরা জেনে নিই, চলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে এই পাণ্ডুলিপিটা সংরক্ষণ করেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পূর্বে এই কপিটা তার কন্যা রাসূলের স্ত্রী হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সংরক্ষণ করে রেখে যান। এই কথাটুকু আমাদের জেনে রাখা ভালো, পরবর্তী প্রশ্নে এটা লাগবে। যেমন নেক্সট যে প্রশ্নটা আসবে সেটা হলো, কাকে এবং কেন জামিউল কোরআন বলা হয়? ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামিউল কোরআন বলা হয়। জামিউল কোরআন অর্থ হলো কোরআন একত্রকারী বা কোরআন সংকলনকারী। ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় ইসলামী সাম্রাজ্য ছিল বিশাল বিস্তৃত, পৃথিবীর নানা প্রান্তে দেশে ইসলাম ছড়িয়ে পড়ছিল। এখানে একটা কথা মনে রাখা ভালো, রাসূলুল্লাহ কোরআন তেলাওয়াতে 60টি রীতি নিয়ম অনুমতি দিয়েছিলেন। এ সময় বিভিন্ন অঞ্চলে কোরআন পাঠের সেই নীতিকে কেন্দ্র করে মারাত্মক বিপর্যয় দেখা দেয়। এমনকি কোনো কোনো এলাকার মানুষ নিজেদের মতো কোরআন তেলাওয়াত করতে শুরু করে। এমত অবস্থায় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট সাহাবীগণের সাথে পরামর্শ করে আল কোরআনের একক প্রামাণ্য পঠন রীতি প্রচারের সিদ্ধান্ত গ্রহণ করেন। অর্থাৎ কোরআনের পঠন রীতি হবে একটা, 7টা থেকে একটা। এজন্য তিনি হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ওই যে পূর্বের কমিটি গঠন করেন। এই কমিটিতে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে যেই সংরক্ষিত পাণ্ডুলিপিটি ছিল সেইটা তারা সংগ্রহ করে ওটার আদলে আরো 60টি অনুলিপি প্রস্তুত করেন। এরপর বিভিন্ন প্রদেশে আল কোরআনের এই কপিটি পাঠিয়ে দেন। বর্তমান পৃথিবীতে যত কোরআন রয়েছে সমস্ত কোরআনগুলো এই পাণ্ডুলিপিরই অনুলিপির অংশ, আর এইটাকেই বলা হয় মাসহাফে ওসমানী। তো কোরআন সংকলনের ক্ষেত্রে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই অসামান্য অবদানের জন্য তাকে জামিউল কোরআন বলা হয়। চলো পার্ট 2 থেকে যে প্রশ্নটা, তাজবিদ বলতে কি বোঝো? তাজবিদ আরবি শব্দ, এর অর্থ সুন্দর করা, বিন্যস্ত করা, সুন্দর করে সাজানো ইত্যাদি। ইসলামী পরিভাষায় আল কোরআনকে শুদ্ধভাবে পাঠ করাকে তাজবিদ বলা হয়। কোরআন মাজিদ পড়ার বেশ কিছু নিয়ম রয়েছে, যেমন মাখরাজ, সিফাত, মাদ, ওয়াকফ, গুন্না ইত্যাদি নিয়ম সম্পর্কে অবগত হওয়া। এসব নিয়ম কানুন সহকারে শুদ্ধরূপে কোরআন তেলাওয়াত করাকেই তাজবিদ বলা হয়। এরপরে যে প্রশ্নটা আসবে সেটা হলো, তাজবিদ অনুযায়ী কোরআন পড়া আবশ্যক কেন? তার আগে আমাদের জানতে হবে কোরআন তেলাওয়াতের ফজিলত।
পবিত্র কোরআন আল্লাহ তাআলার বাণী। কোরআন তেলাওয়াতের ফজিলত অনেক। এটি নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত। কোরআন তেলাওয়াতের ফজিলত প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল বলেন, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি আল্লাহর কিতাব থেকে একটি হরফ পাঠ করে সে একটি নেকি লাভ করবে, আর এই নেকির পরিমাণ হবে 10 গুণ। তিরমিজি শরীফের হাদিস। পবিত্র কোরআনের প্রতিটি হরফ বা বর্ণ তেলাওয়াতে 10টি করে সওয়াব লেখা হয়। যেমন কেউ যদি বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত করে, বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহর ভিতরে 19টি হরফ রয়েছে, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম কেউ তেলাওয়াত করলে 190 নেকি লাভ করবে না। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ বলেছেন, তোমরা কোরআন পাঠ করো, ফাকরাউল কোরআন, তোমরা কোরআন পাঠ করো, কেননা কিয়ামতের দিন কোরআন তার তেলাওয়াতকারীর পক্ষে সুপারিশ করবে। অর্থাৎ কোরআন তেলাওয়াতকারীকে আল্লাহ তাআলা যতক্ষণ না পর্যন্ত মাফ করে দিবেন ততক্ষণ পর্যন্ত তিনি কোরআন আল্লাহর কাছে সুপারিশ করতে থাকবেন। এরপরে যে প্রশ্নটা আসবে, আরো অনেক ফজিলতপূর্ণ আয়াত রয়েছে কোরআনের ব্যাপারে, ইনশাআল্লাহ সেটা পরে জানতে পারবে। চলো, তাজবিদ অনুযায়ী কোরআন তিলাওয়াত করা আবশ্যক কেন, এই প্রশ্নের উত্তরটা এভাবে তোমরা লিখতে পারো। কোরআনের তাজবিদের পরিচয়টা দিবে। তাজবিদ অনুযায়ী কোরআন তেলাওয়াত করা আল্লাহর নির্দেশ। কার নির্দেশ? আল্লাহ। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, সূরা আল মুজাম্মিল। অর্থ, আপনি কোরআন আবৃত্তি করুন ধীরে ধীরে ও সুস্পষ্টভাবে। এই আয়াত মূলত তাজবিদকেই নির্দেশ করে। তাই আমাদেরকে আল্লাহর নির্দেশ পালনের জন্য তাজবিদ অনুযায়ী কোরআন তেলাওয়াত করতে হবে। কেউ যদি তাজবিদ না জেনে, না মেনে কোরআন পাঠ করে, তাহলে তার পাঠ বা তেলাওয়াত শুদ্ধ হয় না, আর এই অশুদ্ধ তেলাওয়াত দ্বারা নামাজ আদায় হয় না। এরূপ তেলাওয়াতকারী কোনো সওয়াবও লাভ করবে না, বরঞ্চ কোনো কোনো জায়গায় সওয়াবের পরিবর্তে তার গুনাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং বলা যায় যে সহি ও শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার জন্য তাজবিদ জানা বা তাজবিদ পাঠ করা আবশ্যক। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে যে পাঠটা চলে আসছে সেটা হলো মাদ নিয়ে। মাদ বলতে কি বোঝায়, মাদের হরফ কয়টি ও কি কি, এই প্রশ্ন। মাদ আরবি শব্দ, এর অর্থ দীর্ঘ করে পড়া, টেনে পড়া, লম্বা করে পড়া ইত্যাদি।
তাজবিদের পরিভাষায় মাদের হরফের ডান দিকের হরকতযুক্ত হরফ লম্বা করে পড়াকে মাদ বলা হয়। জের, জবর ও পেশকে হরকত বলে। এই হরকতের পরিচয় দিয়ে দেওয়া হলো। মাদের হরফ মোট তিন, কয়টি? যেমন আলিফ, ওয়াও, ইয়া। এই তিনটি হরফ সবসময় কিন্তু মাদের হরফ না। এই তিনটি হরফ মাদের হরফ হওয়ার জন্য তিনটা শর্ত রয়েছে। যেমন জবরের বাম পাশে খালি আলিফ, অর্থাৎ এই বা জবর বা এই বা জবর বা তখনই খালি আলিফ মদের হরফ হবে যখন তার বাম পাশে কি থাকবে? জবর থাকবে। এছাড়া অন্য কোথাও কোনো জায়গায় আলিফটা মাদের হরফ হবে না। দুই নম্বরে ওয়াওটা মদের হরফ তখনই হবে যখন ওয়াওয়ের বাম পাশে পেশ থাকবে। এই ওয়াও পেশ বু ওয়াও সাকিন। আচ্ছা, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া থাকলে হ্যাঁ তখনই সেটা মাদের হরফ হবে। তাহলে কি জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়া মাদের হরফ এবং জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ। এই তিনটা ক্ষেত্রে মদের হরফ। এছাড়া আলিফ ওয়াও ইয়া যত জায়গায় আসবে কোরআনে সেগুলি মদের হরফ হবে না, সেখানে টানাও যাবে না। এরপরে যা মাদের প্রকার ভেদ ব্যাখ্যা করে। প্রিয় শিক্ষার্থীরা, মাদ দুই প্রকার, মাদ্দে আসলি এবং মাদ্দে ফারঈ। আসলি মানে আসল মাদ, অর্থাৎ মাদ্দের হরফের ডানে বা পরে জজম বা হামজা কিংবা তাসদিদ না থাকলে সেক্ষেত্রে মদ্দে আসলি হয়, একে মদ্দে তবাইও বলা হয়। এরূপ মদ্দের ক্ষেত্রে করে পড়তে হবে, যেমন নুহিহা। মাদ্দে ফারঈ বা শাখা মাদ, ফারঈ অর্থ শাখা। মাদ্দে আসলি থেকে যে মদ বের হয় তাকে মাদ্দে ফারঈ বলে, অর্থাৎ মাদ্দের হরফের ডানে বা পরে জজম কিংবা হামজা বা তাসদিদ থাকলে সেক্ষেত্রে মদ্দে ফারঈ হয়। যেমন আল আন, এখানে মূলত তার আলিফ টানতে টেনে পড়তে হবে। জা, এখানেও কিন্তু খালি আলিফ রয়েছে, হ্যাঁ তার জবরে, হ্যাঁ এখানে অন্য নিয়ম আছে, ডিপলি চিন্তা করতে হবে। এটার মধ্যে মুত্তাসিল বলা হয় এটাকে, চার আলিফ করে টেনে পড়তে হয় এই ক্ষেত্রে। চলে এরপরে পার্ট 4 থেকে একটা প্রশ্ন, ছোট ছোট পাঠগুলো তো এই জন্য সব পাঠগুলো নিয়ে এসেছি ইনশাল্লাহ। ওয়াকফ বলতে কি বোঝায়? ওয়াকফ আরবি শব্দ, এর অর্থ থামা, এর অর্থ বিরতি দেওয়া, এর অর্থ স্থগিত রাখা ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় বা তাজবিদের পরিভাষায় তিলাওয়াতের মধ্যে প্রয়োজন অনুসারে বিরতি দেওয়াকে ওয়াকফ বলে। অন্য কথায় বলা যায় দুই নিঃশ্বাসের মধ্যবর্তী বিরতি সময়কে ওয়াকফ বলা হয়।
এরপরে আমাদের যে প্রশ্নটা আসবে সেটা হলো, কোরআন তেলাওয়াতের জন্য ওয়াকফ করা আবশ্যক কেন, বা ওয়াকফ সম্পর্কে জানা দরকার কেন? চলো, আমরা যেহেতু মানুষ, অনেক সময় ছোট বড় অথবা বয়সের কারণে কোরআন তেলাওয়াত ক্ষেত্রে আমরা নিঃশ্বাস ধরে রাখতে পারি না, কিছুক্ষণ পর পর আমাদের শ্বাস নিতে হয়। তিলাওয়াতের সময়ও একসাথে পুরো তিলাওয়াত করা সম্ভব না, অর্থাৎ পুরো আয়াত তেলাওয়াত করা সম্ভব নয়, এজন্য আয়াতের মধ্যে থামতে হয়, এজন্য আমাদের ওয়াকফ করতে হয়। তাজবিদ হলো কোরআন সুন্দর শুদ্ধরূপে তিলাওয়াতের নাম। সুতরাং তিলাওয়াতে যেখানে ইচ্ছা সেখানে থামা যাবে না, তাতে কোরআনের তিলাওয়াতের সৌন্দর্য নষ্ট হয়, অনেক সময় অর্থের পরিবর্তন হয়ে যায়। অতএব নির্ধারিত স্থানে ওয়াকফ করতে হবে। ওয়াকফ করলে ওয়াকফের শেষে যে হরফটা রয়েছে সেই হরফে হরকত থাকুক চাই তানবিন থাকুক, সেটা সাকিন বা জজমে পরিণত হয়ে যাবে। যেমন তাআলামুনা হয়ে যাবে তাআলামুন। এরপরে যাও প্রিয় শিক্ষার্থীরা, কতিপয় গুরুত্বপূর্ণ ওয়াকফের নাম ও বৈশিষ্ট্য আমরা দেখি। চলো, এক নম্বরে আয়াতের শেষে শূন্যের মতো গোল একটা চিহ্ন থাকে, এটাকে বলা হয় ওয়াকফে তাম। এটি মানে হলো বাক্য এখানেই শেষ, অর্থাৎ আয়াত এখানে শেষ, এখানে থামতে হবে। এরপরে 2 নাম্বার, আয়াতের শেষে যদি মিমের মতো দেখা যায় বা মাঝখানে কোথাও মিম থাকে, তাহলে ধরে নিতে হবে এটার নাম ওয়াকফে লাজিম, অর্থাৎ এখানে থামা বাধ্যতামূলক ওয়াজিব। তৃতীয় নাম্বারে যাও, তোয়া যদি থাকে ওয়াকফের কোনো জায়গায়, তিলাওয়াতের কোনো জায়গায়, তাহলে এটার নাম হলো ওয়াকফে মুতলাক। এই চিহ্ন, এরূপ চিহ্নে ওয়াকফ করা উত্তম। যদি কোনো জায়গায় জিম থাকে, এই ওয়াকফটার নাম হলো ওয়াকফে জায়েজ, হ্যাঁ, এখানে থামা ভালো। এরপরে আয়াতের কোনো জায়গায় যদি ঝা থাকে, তেলাওয়াতের ওয়াকফ আকারে, তাহলে এই ওয়াকফাটার নাম হলো ওয়াকফে মোজাওয়াজ। মোজাওয়াজ, এই চিহ্নে না থামা ভালো, না থামা ভালো। যদি ওয়াকফের কোনো জায়গায় সৎ চিহ্ন থাকে, তাহলে এটাকে বলা হয় ওয়াকফ মোরাখাস, এখানে না থামা ভালো, তবে অপারগ হলে, অক্ষম হলে এখানে থামা যাবে। এরকম করে আরো বেশ কিছু চিহ্ন রয়েছে। হ্যাঁ, আমরা এরপরে পাঠ পাশে যাই। নাজিরা তিলাওয়াত বলতে কি বোঝায়? নাজিরা মানে নজর থেকে আসছে, অর্থাৎ দেখা, অর্থাৎ পবিত্র কোরআন মুখস্থ তেলাওয়াত করা যায়, আবার দেখে পাঠ করা যায়। দেখে দেখে কোরআন তেলাওয়াত করাকে নাজিরা তিলাওয়াত বলা হয়। নাজিরা তেলাওয়াত একটি উত্তম ইবাদত। আল্লাহ তাআলা এরূপ তেলাওয়াতকারীকে আখিরাতে অত্যধিক সম্মান মর্যাদা দান করবেন। আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব, দেখে দেখে তেলাওয়াত করব। চলো আরেকটা প্রশ্ন যাই, সেটা হলো কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে তুমি কিরূপ আদব রক্ষা করে চলবে?
আল কোরআন অত্যন্ত মর্যাদাবান গ্রন্থ, আল্লাহর বাণী, সুতরাং অত্যন্ত আদবের সাথে এই কিতাব তেলাওয়াত করা উচিত। আল কোরআন তেলাওয়াতের কতিপয় আদব নিচে দেওয়া হলো। ১ নম্বর, পূর্ণরূপে ওযু করে পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় বসে কোরআন তেলাওয়াত করা। ২ নম্বরে, খ নম্বরে যেটা রয়েছে, পবিত্র কোরআনকে একটু উঁচু জায়গায় উঁচুতে রেখে তেলাওয়াত করা। গ নম্বরে মনোযোগ সহকারে তেলাওয়াত করা, কোনরূপ কথাবার্তা হাসি ঠাট্টা না করা কোরআন তেলাওয়াতের সময়। ধীরে ধীরে তাজবিদ সহকারে তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াতের সময় তাড়াহুড়া করা যাবে না। আল্লাহ তাআলা সন্তুষ্টি লাভের জন্য তেলাওয়াত করা, কাউকে দেখানোর জন্য, কাউকে খুশি করার জন্য কোরআন তেলাওয়াত করা যাবে না, তাহলে সওয়াবের পরিবর্তে লৌকিকতার গুনাহ হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই পর্যন্ত চলো। মূল্যায়নের জন্য কিছু প্রশ্ন দিয়েছি, এগুলো জ্ঞানমূলক প্রশ্ন, এমসিকিউ আকারেও আসতে পারে। কোরআন কি যদি এরকম আসে তাহলে এভাবে উত্তর করবে। হাদিস কি? এক কথায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, কর্ম, মৌনসম্মতিকে হাদিস বলে। আল কোরআনের ব্যাখ্যা স্বরূপ কোনটি? হাদিস। জ্ঞান বিজ্ঞানের সার কথা কোথায় রয়েছে? অবিকৃত গ্রন্থ কোনটি? আল কোরআনের সংরক্ষক কে? মহান আল্লাহ। কোরআন কার উপরে নাজিল হয়? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল কোরআন কোথায় লিপিবদ্ধ ছিল? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ৭ নম্বর প্রশ্নটা, লাউহে মাহফুজে। লাউহে মাহফুজ থেকে কোরআন কোথায় অবতীর্ণ হয়? একত্রে একসাথে বাইতুল ইজ্জা নামক স্থানে। হ্যাঁ, এরপরে আরেকটা প্রশ্ন আছে, মহানবী কোথায় ধ্যান করতেন? হেরা গুহায়। কোরআন কোন ফেরেশতার মাধ্যমে নাজিল হয়? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। সর্বপ্রথম কোন সূরার কত আয়াত নাজিল হয়? সূরা আল আলাকের প্রথম ৫ আয়াত। সম্পূর্ণ কোরআন নাজিল হতে কত বছর সময় লেগেছে? ২৩ বছর। আসমানি কিতাব মোট কতখানা? ১০৪খানা। আল কোরআনের প্রকৃত সংরক্ষক কে? এটা জানো তোমরা, আল্লাহ। তিলাওয়াত অর্থ কি? পাঠ করা, পড়া, আবৃত্তি করা ইত্যাদি। হিফজ শব্দের অর্থ মুখস্থ করা। কাতিবে ওহী কি? কোরআন লিপিবদ্ধকারী সাহাবীগণকে কাতিবে ওহী বলা হয়। কাতিবে ওহীর সংখ্যা কতজন? ৪২ জন। ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়ামামার যুদ্ধ হয়েছিল কাদের বিরুদ্ধে? ভণ্ড নবী মুসাইলামার বিরুদ্ধে, ভণ্ড নবীদের বিরুদ্ধে। সর্বপ্রথম কোরআন সংকলনের উদ্যোগ নেন কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের তৃতীয় খলিফা কে ছিলেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জামিউল কোরআন বলা হয় কাকে? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় শিক্ষার্থীরা, বাড়ির কাজটা দেখে নাও। অর্থাৎ উপরিউক্ত যে ৫টি পাঠ রয়েছে, এই পাঠের প্রশ্নগুলো যা দেওয়া আছে উত্তর সহকারে এগুলো নোট করে রাখবে। নোট করে পড়লে ইনশাআল্লাহ তোমরা ভালো করবে। তো আজকের মতো এখানেই।
শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে আবারও বলছি, আমার ক্লাসটা ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে।